বন্যা নিপীড়িতদের খোঁজ নিলেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। বন্যা প্লাবিত কাটিগড়া বিস্তীর্ণ এলাকা পরিদর্শন করে নিজস্ব তহবিল থেকে বন্যার্তদের হাতে তুলে দিলেন ত্রাণ সামগ্রী। এদিন পর্যাপ্ত পরিমাণে ত্রাণ সামগ্রী সহ গবাদি পশুর খাদ্য দিতে সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন বিধায়ক খলিল।
আছে একটা লাইনে বড় কষ্ট, সবাই বেরিয়ে রাখে দিছে জলে।
তৃতীয় পর্যায়ের বন্যায় প্লাবিত কাছাড়ের বিভিন্ন এলাকা, চতুর্দিকে খাদ্য সংকট দেখা দিলেও খোঁজ নিচ্ছেন না শাসক দলের নেতারা, এমন অভিযোগ শোনা যাচ্ছে বন্যা প্লাবিত এলাকায়। যদিও বরাক নদী বর্তমানে স্থিতিশীল, কিন্তু গ্রামগঞ্জের বিভিন্ন এলাকা এখনো জলমগ্ন। শনিবার কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার কংগ্রেসের এক প্রতিনিধি দলকে সাথে নিয়ে নৌকায় চেপে বিধায়কের নিজের তহবিল থেকে ত্রাণ সামগ্রী বন্যা পীড়িতদের মধ্যে বন্টন করেছেন। কাটিগড়া, বুরুঙ্গা, কান্দিগ্রাম, বিহারা তিনটি করে, বাগমারা, গেন্ডামারায় পর্যাপ্ত পরিমাণে ত্রাণ সামগ্রী এবং গবাদি পশুর খাদ্য সরবরাহ করতে রাজ্য সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন বিধায়ক খলিল। সেই সঙ্গে বন্যা পীড়িতদের ক্ষতিপূরণ দিতেও বলেছেন তিনি। বিধায়ক বলেন, বারবার বন্যা এবং ভাঙন প্রতিরোধে দীর্ঘস্থায়ী ব্যবস্থা নিয়ে সরকারের সঙ্গে আলোচনা করবেন।
দাঁড়িয়ে আছি এই মুহূর্তে কাটিগড়া সমষ্টির মধুয়া নদীতে। ভয়াবহ বন্যায় কাছাড় জেলার বিভিন্ন অঞ্চল প্লাবিত হয়েছে। যদিও সেই সময় শাসক দলের নেতাদেরকে দেখা যাচ্ছে না, কিন্তু আমরা বিগত দিনেও বন্যার সময় কাটিগড়া সমষ্টির বিধায়ক খলিল উদ্দিন মজুমদার বিভিন্ন এলাকায় পরিদর্শন করতে দেখা গিয়েছে। বর্তমানে যদি দু একদিন আগে তিনি গুয়াহাটিতে ছিলেন, বন্যার খবর শুনে তড়িঘড়ি করে কিন্তু আবার এসেছেন। আজ তিনি নৌকা নিয়ে নৌপথে কিন্তু মানুষের দ্বারে দ্বারে গিয়ে খোঁজ খবর নিচ্ছেন। আমি সহযোগী আমার ক্যামেরা পার্সনকে দেখানোর চেষ্টা করব সেই দৃশ্য। কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার নৌপথে উনি বর্তমানে পরিদর্শনে বেরিয়েছেন। মানুষ যাতে বন্যা আক্রান্ত না হয়, খাদ্যের অভাবে হাহাকার সৃষ্টি না হয়, সেই কথা লক্ষ্য করে উনি নৌপথে মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন এবং মানুষের খবরাখবর নিচ্ছেন এবং যতটুকু ত্রাণের প্রয়োজন সেটুকু দেওয়ারও কিন্তু চেষ্টা করছেন। আমি এখন সরাসরি কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব, কিভাবে তিনি এই ভয়াবহ সময় মানুষের পাশে দাঁড়িয়ে কতটুকু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। বর্তমানে কাছাড়ের বিভিন্ন এলাকা পরিদর্শন, যদিও শাসক দলের নেতা হলটে বর্তমানে পাওয়া যায় না, দেখাও যায় না প্রায় সময়। বিগত দিনেও আপনি সাহায্যের হাত বাড়িয়েছেন, বর্তমানে কতটুকু মানে এলাকা ক্ষয়ক্ষতি হয়েছে এই ব্যাপারে?
প্রথমে আমি PURVANCHAL-এর আপনারা যে এই বর্তমান ফ্লাডের সময় আপনারা লাগান যে মানুষের টাইম দিতে পারছেন এবং আমার অঞ্চলের মধ্যে আপনারা বিশেষ সোশ্যাল মিডিয়া হোক, বিভিন্ন পোর্টাল হোক, বিভিন্ন চ্যানেলের মধ্যে হোক, আপনারা যেন রিপোর্টার যেভাবে আপনারা নৌকা হইয়া আমরা লগে পরিদর্শন করতে এবং আপনারা সব জায়গায় এই প্রচারটা করতে, সেই কারণে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই আপনারা দুজনকে। আজকে আমরা গতকালকে আমরা গুয়াহাটি থেকে আসার পরে আমরা সার্কেল অফিসে যোগাযোগ করছি এবং সার্কেল অফিসে গেছি। যাওয়ার পরে দেখা যায় বর্তমানে আমাদের সমষ্টি নয়, বরাকভ্যালি প্রায় তিনবার ফ্লাড হয়েছে। তিনবার ফ্লাডে দেখা যায় এইবার যে আমাদের কাটিগড়া ফ্লাড হয়েছে, গত ফ্লাডও প্রায় ফিফটি পার্সেন্ট জিপি, এবার ফ্লাডে প্রায় এইট্টি পার্সেন্ট এরিয়া আমাদের গ্রাম অঞ্চল বিভিন্ন জায়গায় প্রায় কাটিগড়া ফ্লাড বিভিন্ন জায়গায় যেভাবে ফ্লাড আছে সেই ফ্লাডে মানুষের অনেক লোকসান হয়েছে। সেই কারণে আমরা গতকালকে সার্কুল অফিসে আমরা গত দুই দিন আগে আমাদের কাটিগড়া ব্লক থেকে মেমোরান্ডাম দেওয়া হয়েছে বিভিন্ন সমস্যা নিয়ে, এবং আমাদের এখানে ডিস্ট্রিক্টর জেনারেল সেক্রেটারি বিশ্বজিৎ দাও আসলা এবং আমাদের ব্লক প্রেসিডেন্টও আসলা এবং যুব কংগ্রেসের প্রেসিডেন্টও আসলা এবং আরও সংগঠনের আমরা অনেক মানুষ আসলাম, ওই মেমোরান্ডামটা তারা দিছে। দেওয়ার পরে বিভিন্ন আলোচনা আমি গোয়ার গার্জেন মিনিস্টারে আমরা যেটা আমাদের সমস্যা আছে, আমাদের সমষ্টির সমস্যা এবং বরাকর তিনটা ডিস্ট্রিক্ট আছে, হাইলাকান্দি, করিমগঞ্জ, শিলচর, কাছাড় ডিস্ট্রিক্ট আছে, সব ধরনের সমস্যার লাগে আমি মেমোরান্ডাম একটাও দিয়েছি। এবং আমাদের যে সমস্যার মধ্যে সবচেয়ে বড় রিলিফের সমস্যা, মানুষের রিলিফ বর্তমানে সরকার তরফ থেকে দেওয়ার বিভিন্ন জায়গায় আমরা হয়তো ফ্ল্যাট রিলিফ যে সব মানুষের পাওয়ার লাগে বর্তমানে একটা সরকারের গাইডলাইন করেছে যে নৌকা দিয়ে যার বাসা যেতে লাগে, বাসা বাড়ি যেতে লাগে, তারা বর্তমানে রিলিফ দেওয়া। আমরা চেষ্টা করব, বর্তমানে মানুষ বহুত অসহায় মানুষ অসহায় হিসাবে আসেন, কোনো মানুষের কাজ কামও দেওয়া সম্ভব না, সেই কারণে রিলিফ দেওয়ার লাগে আমরা সরকারের কাছে দাবি জানাইছি। এবং বিশেষ করে ফ্লাড কমার পরে মানুষের বিভিন্ন ধরনের রাস্তাঘাট, বাড়িঘর, বহুত ধরনের খাঁচা যারা ঘর আছে বহুত ড্যামেজ হয়েছে, কারণ তিনবার ফ্লাড হওয়ার পরে কন্ট্রোল আউট হয়ে গেছে আমরা। সেই কারণে সরকারের কাছে এটাও দাবি জানাইছি, সব যারা গড় ক্ষতিপূরণ হয় তারা গড়ের সাহায্য করার লাগে সরকারি তরফ থেকে। আরও
বর্তমানে কিন্তু শিশু খাদ্য এবং বিশুদ্ধ পানীয় জলের একটু সমস্যা।
না দেখুন, শিশু খাদ্য লাগে, শিশু খাদ্য, গো খাদ্য, শিশুর খাদ্য লাগে আমরা মেমোরান্ডামে উল্লেখ করা আছে এবং আমরা যোগাযোগ ডিপার্টমেন্টের লগে করিয়া, ডিসির লগে যোগাযোগ করিয়া কালকে সার্কেল অফিসারের আমরা অলরেডি আমরা যেটা ব্লক থেকে মেমোরান্ডাম দেবো হয়েছে, আমার মেমোরান্ডামও দেওয়া হয়েছে, কিছু এই যে গোখাদ্য যেটা দেওয়া হয়েছে অ্যাকচুয়ালি যেটা প্রয়োজন এই সেই হিসাবে পাইছে না আর কি।
গো খাদ্যর মাতান বা।
এখন আমরা ডিমান্ড রাখছি আর কি যে আরও কিছু বেশি করে দেওয়ার লাগে, কারণ প্রত্যেক অঞ্চল প্রত্যেক অঞ্চলে বিশেষ করে এই ফ্লাডে এফেক্ট করার কারণে মানুষের অত্যন্ত পেরেশানির মাঝে মানুষ কোনো কোনো যাওয়ার সম্ভব না। সেই কারণে আমরা আজকে আমরা গতকালকে কাটিগড়া জিপির মধ্যে কিছু এরিয়া নৌকা লইয়া আমরা গেছি, কিছু ক্যাম্পও গেছি। আজকেও আমরা এখানে খাতিরেল একটা ক্যাম্পও উঠিয়েছি। বর্তমানে আমরা এখন মধ্য হইয়া আমরা তিন ডিগ্রি এরিয়া, সেউতি, বুরুঙ্গা বিভিন্ন এরিয়াতে আমরা পরিদর্শন করবো। আগামীকালকে আমরা পশ্চিম কাটিগড়ার কিছু জায়গা পরিদর্শন করবো এক এক করিয়া, কারণ একজন মানুষ তো সব এক জিপি নৌকায় গেলে প্রায় একদিন যায় গিয়ে এক জিবি দুই জিবি কাভার করতে হইলে, সেখানে আমরা পরিদর্শন করবো সব জায়গায়। আর ফ্ল্যাটটা যে কোনো মতে আমরা সরকারের কাছে দাবি জানাইমু বড় একটা প্যাকেজ দেব, প্রায় দুই হাজার কোটি টাকা যদি বরাকভ্যালিতে একটা প্যাকেজ দেয়, সেই প্যাকেজ মতো বহুত ধরনের ডাইক থেকে লইয়া বহুত ধরনের রাস্তা ডেভেলপ, বিভিন্ন মানুষের ঘর ডেভেলপ, প্রায় দুই হাজার কোটি টাকা যদি আমরা বরাকভ্যালিত এই জিওটা দেওয়া হয়, একটা প্যাকেজ করে দেওয়া হয়, যে আমরা জানবো যে আমরা বরাক উন্নত হইব না। যে পরিস্থিতি আছে এই পরিস্থিতির মানুষ ভয়ঙ্কর অবস্থায় আছে বর্তমানে, মানুষের খাওয়া নাই, গোসল নাই, এইরকম পরিস্থিতি হয়েছে। সেই কারণে আমরা সব সরকারের তরফ থেকে হোক, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করবো, আমরা আপনি আমরা বরাকভ্যালির লেগে একটা প্যাকেজ ঘোষণা করুন। আজকে বান আমরা শালচাপড়া এরিয়ার মাঝে, এই কেন টুকরগ্রাম এরিয়ার মধ্যে বিভিন্ন জায়গায় যেভাবে বান ভাঙছে, যেভাবে সমস্যা আইছে, মানুষের এই ধরনের সমস্যা দূর করতে হইলে বড় একটা প্যাকেজও দরকার বরাকভ্যালি। আমরা বরাকর প্রত্যেক বিধায়কের কাছে অনুরোধ জানাবো যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে মেসেজ পাঠাই আপনার বরাকভ্যালির একটা বড় প্যাকেজ দেওয়ার লাগে। এবং আমরা এআইসিসি এপিসিসি থেকে আমরা নির্দেশ দেওয়া হয়েছে, যত আমরা এমএলএ আসুন, যত এক্স এমএলএ আসুন, যত এক্স জেলা পরিষদ আসুন, এক্স এপি আসুন, এক্স পঞ্চায়েত আসুন, সবরে সব ওয়ার্ড মেম্বার থাকিলে আমরা সংগঠনের সবরে দেওয়া হয়েছে সব জায়গায় মানুষ অসহায় মানুষের লোকে যোগাযোগ করার লাগে, মানুষের সাহায্য করার লাগে। বর্তমানে বিপদের সময় সবার সামনে সব মানুষ তাহলে কোনো মানুষ গরম না বসার লাগে এইরকম নির্দেশ দেওয়া হয়েছে এআইসি থেকে, এপিসিসি থেকে দেওয়া হয়েছে। আমরা সেই নির্দেশ মতো আমরা আগেও আসলাম, এখনও বর্তমানে আমরা নির্দেশ মতো আমরা সংগঠনের পুরা ডিস্ট্রিক্ট কমিটি আসুন, আমরা এখানে তোমার ব্লক কমিটি আসুন, সব ধরনের মানুষ আমরা বিভিন্ন জায়গা থাকি সব ধরনের মানুষের লোকে যোগাযোগ করার লাগে, মানুষের কীভাবে সাহায্য করা লাগে, কোনো সাহায্য উদ্ধার করা লাগে, কোন জায়গাতে রিলিফ পান না সরকারের জানানি দরকার। আর যত জায়গার মানুষ আছে মানুষের সবরে কীভাবে সহযোগিতা করা লাগে সেই সহযোগিতা আমরা লাগিয়ে আছি এবং কন্টিনিউ চব্বিশ ঘন্টা আমরা যত সময় আছি সবসময় কন্টিনিউ আমরা লাগিয়ে থাকি মানুষের অসহায় মানুষের সহযোগিতা করার লাগে। আর আজকে যারা আমরা এখানে উপস্থিত নৌকা হইয়া যাইতেছি সেই এলাকার গেছে, গতকালকে বিভিন্ন এলাকাতে রিলিফ গেছে এবং বিভিন্ন জায়গাতে মাস্টারও যেটা আলোচনা হয়েছে যে বিভিন্ন জায়গায় মাস্টার একজন দেবো, আমরা সার্কেল অফিসে কালকে জানানি হয়েছে, বিওরেও জানানি হয়েছে যে দুজন থেকে তিনজন সব জায়গায় মাস্টার দেওয়া লাগে, যেন রিলিফ ক্যাম্প রিলিফ দেওয়া হয়। আর একজন মাস্টারে কাভার করা বহুত মুশকিল হয়ে যায়, সেই কারণে এটা লগে লগে এমনি সার্কেল অফিসে কইছেন বিওরে, আমিও বিওর লগে যোগাযোগ করছি যে দুইজন তিনজন দিয়ে ব্যবস্থা করে দিবার লাগে, না দিলে বিশেষ করে যত জায়গাতে রিলিফ যায় একজন মাস্টারে কাভার করা বহুত মুশকিল হয়ে যায়। আর আমরা পরিদর্শন আসি, কন্টিনিউ পরিদর্শন থাকবো। আগামীকালকে আমরা পশ্চিম কাটিগড়া যাইমু, পরে আমরা আর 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 অঞ্চলে যাইমু, বিভিন্ন জায়গাতে আমরা আমরা কমিটিতেও যাইব। আর আমরাও বিশেষ করে যত সময় আসি কন্টিনিউ যাওয়ার প্রচেষ্টা করি।
আপনারা নিশ্চয়ই শুনেছেন, কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং তিনি সরকারের কাছে দাবি জানিয়েছেন যে পরিমাণ ত্রাণ বিতরণ দেওয়ার কথা ছিল সেই পর্যাপ্ত পরিমাণের কিন্তু ত্রাণ দেওয়া হচ্ছে না। পর্যাপ্ত পরিমাণের ত্রাণ দেওয়ার জন্য তিনি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।